আসসালামু আলাইকুম। মালয়েশিয়া প্রবাসীদের জন্য একটা খুশির খবর আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি আর দেরি না করে। মালয়েশিয়াতে যারা পারমিট নতুন করে রিনিউ করবেন, আপনারা এখন থেকে সিঙ্গেল এন্ট্রি ভিসা আর পাবেন না, আপনারা এখন থেকে মাল্টিপল এন্ট্রি ভিসা পাবেন। যে মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য আমরা প্রবাসীরা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করেছি, ফেসবুকে অনেক লেখালেখি করেছি, অনেক ভিডিও করেছি, অবশেষে আমাদের মনের আশা পূর্ণ হতে যাচ্ছে, আমরা মাল্টিপল ভিসা পাবো। এখন কথা হচ্ছে যে যারা কলিং ভিসায় এসেছেন, মাল্টিপল এন্ট্রি ভিসা এটার মানে বুঝেন না। ভিসা বা ওয়ার্ক পারমিট যেটা, সেটা আগের মতোই থাকবে। সিঙ্গেল এন্ট্রি আর মাল্টিপল এন্ট্রি এই দুটার মধ্যে একটা পার্থক্য হচ্ছে যে আপনি এক বছরে মানে একটা পারমিট দিয়ে আপনি মাত্র একবার দেশে যেতে পারবেন, একবারের বেশি যেতে পারবেন না। এটার নাম হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা। আর দেখবেন আপনার ভিসা যদি অনলাইনে চেক করেন তাহলে ওইখানেও লেখা থাকবে যে সিঙ্গেল এন্ট্রি ভিসা, অথবা আপনার ভিসার যে কাগজে ওইটার মধ্যেও লেখা দেখবেন যে সিঙ্গেল এন্ট্রি ভিসা। এখন থেকে আপনি যদি ভিসা রিনিউ করেন সেখানে লেখা থাকবে মাল্টিপল এন্ট্রি ভিসা। মনে করেন আপনি ভিসা রিনিউ করার পর দেশে গিয়েছেন, দেশে থেকে আবার মালয়েশিয়াতে এসেছেন, কিছুদিন পর হঠাৎ আপনার মা আপনার বাবা অসুস্থ হয়ে পড়লো বা ইমার্জেন্সি খুব দ্রুতভাবে আপনার ছোট ভাই বোনের বিয়ে হয়ে যাচ্ছে, আপনাকে উপস্থিত থাকতেই হবে। সো আপনি চাইলে আবারও যেতে পারবেন, আপনার যতবার ইচ্ছে ততবার যেতে পারবেন দেশে। এটা কি বলে মাল্টিপল এন্ট্রি ভিসা। আমাদের প্রবাসীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হয়ে গিয়েছে। এখন থেকে যারা ওয়ার্ক পারমিট রিনিউ করবে সবাই মাল্টিপল এন্ট্রি ভিসা পাবে। এটা আমাদের জন্য সত্যি অনেক অনেক খুশির সংবাদ। এটার কারণ সো এটা আমাদের জন্য সত্যি অনেক খুশির সংবাদ। এটার কারণ হচ্ছে যে আমরা সবসময় চিন্তা করতাম যে আমাদের তো সিঙ্গেল এন্ট্রি ভিসা, যদি কখনো এক বছরে দুই থেকে তিনবার দেশে যেতে হয় তাহলে কিভাবে যাব, বাড়িতে অনেক আত্মীয়স্বজন আছে, মা বাবা আছে, যে কোনো সময় ইমার্জেন্সি অবস্থায় যেতে হতেই পারে। এখন থেকে আর এই টেনশনটা নাই, কারণ হচ্ছে মাল্টিপল ভিসা চালু হয়ে গেছে। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।